যে এটা মূল আকর্ষণ সেটা দেখা যায় এখনো।
এই যে সদ্য, এই যে
এই যে দেখুন, এই যে বন্ধুরা দেখুন, দেখুন বন্ধু, আবার মাছ ধরার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে।
তোর জন কো মুতি ওই জন খাই থাকবি খোড়া নিয়ে খোড়া নিয়ে যা খোড়া নিয়ে আনে ওরা নিয়ে যান
দেখুন বন্ধুরা, একদম সম্পূর্ণ নতুন পদ্ধতি কচুরি পানা তুলে মাছ ধরা। তো আপনাদেরকে দেখাবো কিভাবে মাছ ধরতে হয় বা কতগুলো মাছ ধরে।
তোরা দুইজনে পানি তল দিয়ে জাল নি। এই যে এই খোড়াটা এটা থাকবো আমার হাতে।
তো বিনোদন মিস করবেন না, দেখতে থাকুন, অনেক মজা হবে।
তো তুই এটা তো দিয়া দে তো বড়টা দে দে বড়টা দে বড়টা দে এই নিন খোড়া নিন।
দেখা হবে কি মাছ হয় সে অপেক্ষায় থাকুন আপনারা। জিহাদ, জিহাদ, মাছ হবো কি?
হ্যাঁ দেখা যাক, ও কি বাসন দেয় আমার বাস।
দেখা যাক মাছ হবে। পরিশ্রম ছাড়া কোনো কিছুই না। এই যে দেখুন কোথাও কস্তুরি, মানে কি পরিমাণ কচুরি পানা চিন্তাও করতে পারবেন না, তার ভিতরে ঢুকে যেতে হচ্ছে।
না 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 অম্বি যাওয়ান। হ্যাঁ হ্যাঁ সাকিবের জায়গা কিন্তু ওই যে ওরা
তার মধ্যে পানি কামড় তো আছেই, মানে বোনাস হিসাবে আছে পানি কামড়।
সমস্যা নাই।
আপনার মানে নামার সাথে সাথে শোল হাত পা সব কিছু চুলকাইয়া শেষ করবেন।
যা আর সাকিব
তো সবাই কেরোসিন তেল আর চুন দিয়ে ভালো মতো একটা মেডিসিন বানিয়ে নেবেন পানি কামড়ের জন্য। তাহলে
কিভাবে আমি ডিরেকশন দেখুন উঠবো দেখা না।
ওই জেদ
তো আমাকে এখন ডিরেকশন দিতে হবে কোন দিক দিয়ে উঠবে ওরা।
ওই আইতাছে,
এই বলেন ফরিদ, আরে সামনে যান।
ওরা কোনায় ঢুক কোনায় ঢুক ছোট ছোট দেখে
এই ও ও তো ফাঁক দে না, হ্যাঁ নই নই।
সাকিব অনু থাক।
তো ডিরেকশন দিচ্ছি, কারণ নিচ উপর নিচ থেকে কিছু দেখা যায় না, পানার ভিতর থেকে।
হ্যাঁ তুই তো না না ফরা ওই কোনায় ঢুক ওই দুইটা বড়
আহ উপর থেকে দেখাতে হচ্ছে কি হয়। এই যে এন্দা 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 এন্দা
এ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
আমি বলছি মুই এবার খালি
পরশু মিখেলে আইব তাই হবো
তো আসতেছে।
জায়গা মতো আইতেছে না ফাইট দিয়া।
হ্যাঁ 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 ওইসে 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 এবার
হ্যাঁ ওই ফাইট আরেকটু উন্টি দিয়ে উন্টি দিয়ে উন্টি চাইবা উন্টি চাইবা
একটু উত্তর মুই দেউন।
আমি দেখলে কাম হলো। দেখতে পাচ্ছেন ইয়ট
কি না খারাপ
ওইসে লাভ দিছে বলে। কি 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 লাভ দিল?
গেল
আমি একটু হেল্প করতেছি।
হেল্প করতে হেল্প করতে
কি লাভ দিল জিহাদ? তো বন্ধুরা কচুরি পানা তো উঠানোর সময় দেখা হচ্ছে। এখন কচুরি পানা যে বাছা হচ্ছে এই সাইডে ফরহাদ, দুই সাইডে কিন্তু কচুরি পানাগুলো ফেলে দেওয়া হবে।
এ ভাই এ এমন একটা মনে হয় না
খুব পরিশ্রমের কাজ।
এক হাত টিয়া করে ধর
মাছ কিন্তু অলরেডি লাফানো শুরু করে দিছে।
আয় এইবার
টান টান একে হইতে
দেখা যাক কি মাছ আছে এটার মধ্যে, কি মাছ হয়।
নকুল পাইছিস তুই?
আহ নগুলো পাইছি। হ্যাঁ নগুল পাইছি।
এখন ধীরে ধীরে জাল চাপিয়ে আনা হবে। অনেক পরিশ্রম করে দেখুন কচুরি পানাগুলো উঠানো হলো।
আয় মোরা ওটা ফালা অরণ্য কিছু মনে করো
নামের তেলে মুরা হয় না, ধরুন উন খাওয়া আছে না, আমরা ডেলাই কমাই
বাস স্ট্যান্ড নেবেন গা।
উন খাওয়া হে এই আনা হন না পারেন আমরা ডেলাই
আমার জীবন অর্ধেক নাই, আগে নাই, আজকে আর শেষ।
বলেন ধরুন
সাকিব ভাই গালাবানি গেছে।
এ নয় এ নয় না
কি এই যে ঢালাইতেছে একদম।
ডেলা এক মধ্যে ডেলাই লইছে।
শিয়াদ ভাই বকা দেন।
তো শোলে দেখাবো কি?
ওই গেল গেল। শিয়াদ ভাই উজু উজু।
ওই টাকি মাছ কিন্তু অলরেডি উপরে ওঠা শুরু করে দিছে। পুঁটি টাকি সবটাই আছে, মাছের অভাব নাই কোনো মাছেরই।
অল্প করে ধরো, অল্প করে দেখো, অল্প করে
তোমার না না
নোন্দা মাছ মানে আর কি ভেদা মাছ যাকে বলেন আপনারা, আমাদের টাঙ্গাইলের ভাষায় আমাদের মধুপুরে সেটা আমরা নোন্দা মাছ বলি।
ওইটা ওইটা উঠে আছে কোন লাভ দেবো বড় বড়
তো দেখতে পাবেন সব মাছই আছে, শোল সহ পাওয়া যায়।
ওই
হচ্ছে কি মাছ হয় দেখবো সেটাই।
হুম, ফালা ফালা ফালা।
চাল দরকার না তো।
জাল আমি দেখছি
তাই আগে না।
আর শোল পান দিস না।
ভাই ভাই তোমার ছেলে ভাই দেখা দিতেছে না সত্যি।
ওই যে দেখুন জিহাদের সাইডে মাছ লাফাইতেছে অলরেডি।
নাই
যেতে গিয়া ওটা
আছে
ওই মাছটা লাভ দেখে তো জানি।
কি করে এরা কইতে ফালাস না তোরা?
দাদন জিয়াদ ভাই হরাই না। খেলা দি বাবা ঘুরে
আর ফেলা না না
খেলা দি একটু বারে হারা দিন
কার হামাই দে
ফালে এরকম কি করে?
ফেলা না না এই যে হয়
ও মা
বাসাড়ি ফালা, বাসাড়ি ফালা।
আরে মাছ আছে তো, মাছ সেই মাছ আছে। দেখুন বন্ধুরা মাছ এই যে লাফাইতেছে অলরেডি।
এই যে যে আছে হইছে ধরুন মেলা পয়সা
ওই কোনা কহান যান কোনা বানছি অনু বস্তি
কানে গেলাম তাহলে
ধরুন নেন ধরুন এক দিন ধরুন
উড়ান দিন তাই খাই দেন
তো এখন জাল উপরে নিয়ে যাওয়া হবে, তারপর দেখবো কতগুলো মাছ উঠছে অলরেডি।
দে আমার একটু ধরো।
দেন টান।
বাবা ভাই ধরো ধরো উড়ো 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 ধরো ধরো।
টান দেন জাল ধরে আবার আইবুরো সিরিয়া
কোনো মুখ বাইরে থেকে উগুল কতি ডুনু।
আমি আমি কই দিয়েছি জানে জায়গায় ধরুন।
হুম
তো অনেক টাকি মাছ আছে, বলা বলি করতেছে সবাই, দেখি কি মাছ হয়। হ্যাঁ দেও টান। এই কি আছে ভাইং আছে রে, লাল ভাইং আছে,
এ বড় মাছ উঠছে কি কি দেখলাম সন্ধ্যা দেখছে
বড় মাছ উঠছে। এই দেখুন বন্ধুরা কি পরিমাণ মাছ উঠছে। আহ এই যে
নুন দাও রে
এই দেখুন কি পরিমাণ মাছ। দেখি দেখেন দেখেন এটা কি ধরলেন? আরে সাইজ রে নন্দার, কি সাইজ দেখি দেখি
আহ শিয়াদ ভাই এই ধর এই ধর
কেন পুঠি বড় বড়
তেরিম পিঠে লাই দেশকে
কি সাইজ রে, দেখি পরে দেখি কত দেবেন।
বন্ধু
ওরে বাবা রে বাবা, অনেক মাছ। দেখুন এই যে দেখুন বন্ধুরা, এটার মধ্যে এই দেখুন
ওই আড়া পিছনে গেছে।
চলা পুড়ি শিয়াদ ভাই, চলা পুড়ি শিয়াদ ভাই।
মাছ কিভাবে, এই যে দেখুন চলা চলা পুরি জিয়াত কি মাছ ধরে দেখাই আমারে। এই দেখুন এগুলা, এই যে এগুলোর মধ্যে থেকে মাছ বেরিয়ে আসছে, এই যে টাকি, এই দেখুন পুঁটি।
এ শিয়াদ ভাই টাকি মাছ অ্যালেক্স বুঝো না।
এই যে দেখুন, এই জঙ্গলের মধ্যে মাছ। আপনাদেরকে যেটা মূল আকর্ষণ সেটা দেখাই নাই এখনো।
এই যে সদ্য, এই যে
এই যে দেখুন, এই যে বন্ধুরা দেখুন, দেখুন বন্ধুরা এটা কি, অনেক দিন পর এই যে লাল বাইং।
এই জানা জানি দেন জানি মাছ পোষা না বলে দেখছো, এই দেখুন খাওয়া দাওয়া করে দেখুন
এই দেখুন যে টাকি।
এই সুদ ভাই, এই সুদ ভাই, এই যে এই যে এই যে এই যে।
জানা জানি।